আমরা দেখলাম যে মাওলানা ভাসানী কংগ্রেস ত্যাগ করলেন, মুসলিম লীগে যোগদান করলেন, আবার লাহোর সম্মেলনে তিনি যোগদান করলেন। তো এই বিষয়টি যদি একটু আমাদেরকে ক্লিয়ার করতেন।
এক্স্যাক্টলি সো, যে তিনি কংগ্রেসে গেলেন, কংগ্রেসের রাজনীতি করলেন, তারপর আবার হুট করে কিভাবে মুসলিম লীগে গেলেন, হুট করে যান নাই। ঘটনাটা হচ্ছে যে আজীবন তিনি জোতদার জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। সেই টাঙ্গাইলে যে ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমার একটু মজার কথা বলতে হয়। আমার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়, এই সন্তোষের কাছাকাছি বাড়ি, ওই বাড়িটা রায়বাড়ি বলে এখনো প্রসিদ্ধ, আমার একেবারে বিয়াই বাড়ি। তারাও জমিদার নিজেদেরকে দাবি করে, মানে জমিদার কিরকম, যে সন্তোষের জমিদারের অধীনে একজন জমিদার, সন্তোষের জমিদার বিরাট বড় জমিদার, তারা একেবারে কট্টর মৌলানা বিরোধী লোক। কি কারণে? এইটা আমার বুঝতে মোটেই কোনো কষ্টসাধ্য ব্যাপার নয়। তিনি খাতকদের প্রজাদের পক্ষে আন্দোলন করেছেন, আর সে আন্দোলন তো এদের বিরুদ্ধে যাবেই। জমিদাররা তো প্রত্যক্ষভাবে এক হাত করে না, তারা বিভিন্ন জায়গায় ছোট ছোট জমিদার তৈরি করত, যাদেরকে তালুকদার বলা হতো।
হুম,
তা আমার যে আত্মীয়, অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়, হ্যাঁ, তিনিও সেই ইয়ে সন্তোষের জমিদারের লোক, তারা তো মৌলানার সমালোচনা করবেই, এবং ওইটা করেছ।
করবে
হ্যাঁ, যেটা কালকেও ওই আমার পুত্রবধূ সমালোচনা করছে হুজুরের, যে হুজুর তো সব ইয়ে করে নিছে, তুমি এত প্রশংসা করছো আর তুমি যেমন সব জোর করে নিছে গা। আমি জোর করে কি উনি কোনো জমি নিচেই প্রমাণ তোমরা দেখাতে পারবে? বলছে প্রমাণ না দেই তাদেরকে তো কষ্টে ফেলাইছে, তো কষ্ট তো করবেই।
করবে।
খাতকে খাতকেরা ওই খাতকের উপরে মহাজনরা অত্যাচার করছে, আর সে অত্যাচার যাতে না করতে পারে, মহাজনের লস হবে, খাতকের লাভ হবে। তো এইটাই তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। তো এই জন্য আমি বলছি যে মৌলানা এই আন্দোলনটি করলেন, করার পরে সেইখানকার জমিদাররা আবেদন করলো ওই ময়মনসিংহের জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যে মানে আমাদের উপরে অন্যায় অবিচার অত্যাচার শুরু করছে মৌলানা, হ্যাঁ, এখন এটার বিধান করেন। তখন ম্যাজিস্ট্রেট করলো কি, প্রথমে শুধু ইয়ের থেকে ময়মনসিংহ থেকে তাকে বিতাড়িত করলো, ময়মনসিংহ জেলা থেকে। পরে কিন্তু তারা গভর্নরের কাছে আবেদন করলো যে তাকে আর এইখানে রাখাই যাবে না।
হুম,
তখন মৌলানাকে ওই তৎকালীন বাংলার থেকে বাদ ইয়ে মানে বিতাড়িত বা বহিষ্কার করলো।
বিতাড়িত।
হ্যাঁ, আসামে গেলেন।
আসামে গেল।
তো আসামে গিয়ে একটা জায়গাটার নামটা আমার মনে হচ্ছে না আমার, ভাসানচর পরে নামটা হয়েছে, আগে আরেকটা নাম ছিল কি জানি। আচ্ছা, সেইখানে গেলেন, সেই গভীর বন জঙ্গল কেটে, ওই যে মানে গভর্নরের নির্দেশ, সরকারের নির্দেশ, তাকে বাংলা মানে তৎকালীন বাংলা ছেড়ে আসামে যেতে হবে।
হুম,
তিনি আসামে গেলেন, গিয়ে আর ওই সময় দেখা গেল অনেক বাঙালি, এই বাংলার বাঙালি আসামে গিয়ে, গরিব বাঙালি, তারা এখানে কষ্টে আছে, তারা ওইখানে মানে জঙ্গল পরিষ্কার করে বসবাস করছে কষ্টে, নিতান্তই কষ্টে। এই তার জীবনীটা আমি পড়েছি, দেখেছি, সাপ বাঘ এগুলোর বিরুদ্ধে লড়াই করে টিকতে হয়েছে।
হয়েছে।
আর সেইখানে তখন ওই একটা মানে প্রথা, একটা নিয়ম করলো যে লাইন করে দিল যে এই লাইন, এই এর বাইরে বাঙালিরা বাড়ি করতে পারবে না। এটাকে বলা হয় তো কুখ্যাত লাইন প্রথা। তো এইটা মৌলানা একটা সম্মেলনে ডাকলেন, কৃষক সম্মেলন, ওই ভাসানচরেই। ভাসানচর নামটা কেন হলো? যে ওই যে জায়গাটা, সেই জায়গাটা তখন প্রজারা স্বতঃস্ফূর্ত হয়ে, মানে প্রজা না, ওই এলাকায় গিয়ে যারা বসতি করেছে তারা স্বতঃস্ফূর্ত ভাবে এই জায়গাটার নাম দিল ভাসানচর। আর এই ভাসানচরের অধিবাসী বলে তিনি হয়ে গেলেন ভাসানী। তো এই এইভাবে তিনি লাইন প্রথার বিরুদ্ধে আন্দোলন করলেন। উনিশশো সাঁইত্রিশে শুধু ওই জায়গার যে বাঙালি মুসলিম নয়, আসামের মুসলিমরাও তাকে দারুণভাবে গ্রহণ করে নিল যে আমাদের একজন ত্রাণকর্তা এসছে। সেই হিসেবে তাকে তখন মুসলিম আসাম মুসলিম লীগের সভাপতি নির্বাচিত করা হয় এবং এটা তিনি উনিশশো সাতচল্লিশ পর্যন্তই আসাম মুসলিম লীগের সভাপতি তিনি ছিলেন। তারপরে যেটা ঘটলো, ওই সময় উনিশশো চল্লিশে লাহোরে মুসলিম লীগের সম্মেলন হয়। তিনি তখন
ওই সময় ওই সময়টা মনে হয় কিন্তু ইয়ে হয়ে গেলেন জনপ্রতিনিধি একটা ইলেকশন দেন ছত্রিশ সনে।
হ্যাঁ সাতত্রিশ সনের নির্বাচনে, সাতত্রিশ সনের নির্বাচন, হ্যাঁ, তো এটা বলছি সাঁইত্রিশ সনের নির্বাচনে তিনি আসাম আইনসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন গণপরিষদের।
হ্যাঁ, হ্যাঁ, গণপরিষদের।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে তিনি নির্বাচিত হলেন এবং তখন কিন্তু আরেকজন মুসলিম লীগ নেতা স্যার সাদুল্লাহ, তিনি হলেন ওই আসামের মুখ্যমন্ত্রী। তার সঙ্গে তার কারণ স্যার সাদুল্লাহ প্রতিনিধিত্ব করতেন ওই উচ্চ স্তরের লোকদের, বড় লোকদের, আর মৌলানা সবসময় সাধারণ মানুষের নেতা, অসাধু কৃষক।
শ্রমিক কৃষক।
এই লাইন, আর এই লাইন প্রথার আন্দোলনে স্যার সাদুল্লাহ মৌলানাকে বোঝাইতে চেষ্টা করলো যে আপনি আন্দোলনটা একটু আস্তে আস্তে মানে ধীরে করেন, এক্ষুনি করলে ওই কংগ্রেস সুবিধা নিয়ে নেবে।
এটা বললেন। তখন উনি বলল কে সুবিধা নেবে না নেবে তা আলোচ্য বিষয় না, তা জানবার বিষয় না। বিষয় হচ্ছে যে আন্দোলনটা সঙ্গত কি না, যৌক্তিক কিনা।
যৌক্তিক কিনা।
এই বলে স্যার সাদুল্লাহর সঙ্গে তার বিরোধ হয় অ্যাসেম্বলিতে, এবং সেই বিরোধের পরিণতি একটা বড় পরিণতি, স্যার সাদুল্লাহ ওই ব্যবস্থাপনা পরিষদে সংখ্যাগরিষ্ঠতা হারায়। কারণ মৌলানা না থাকলে তার তো সংখ্যাগরিষ্ঠ হারাবেই, সংখ্যাগরিষ্ঠ হারায়, সাদুল্লাহর মুখ্যমন্ত্রী আর থাকতে পারেন না। এই যে লাহোর প্রস্তাবের কথা যেটা বললাম, লাহোর সম্মেলনের কথা, সেইটা হলো তখন তিনি আসাম মুসলিম লীগের সভাপতি হিসেবে তিনি যোগ দিয়েছিলেন সেই লাহোরের সম্মেলনে। তো সেটা হলো চল্লিশ।
কত সোনা সেটা? চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা। তো এরকম এই যে মৌলানার যে কর্মকাণ্ড বিস্তৃত, একটার পর একটা আলোচনা করা যেতে পারে। আচ্ছা, যাই হোক, তারপরে উনিশশো ছেচল্লিশের নির্বাচন হলো। সেই ছেচল্লিশের নির্বাচনও আসাম মুসলিম লীগ জয়ী হতে পারেনি একটা কারণে, ওই যে স্যার সাদুল্লাহর সঙ্গে মৌলানার দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের ফলে জিততে পারেনি। আসাম আসামের মুখ্যমন্ত্রী হয় স্যার বরদলৈ, হ্যাঁ, কংগ্রেস নেতা। মুখ্যমন্ত্রী তাকে চিন্তা করলো আসাম রাখা যাবে না, তাকে আসাম থেকে বিতাড়িত করলেন। এরকম একজন নেতার কথা চিন্তা করেন যে কিভাবে একের পর এক তাকে বিতাড়ন করা হচ্ছে। তিনি চলে আসলেন বাংলায়। বাংলায় এসে প্রথমে ওঠেন ওই বর্তমানের থানার বল্লায়। সেখানে এসে একটা মক্তবে শিক্ষকতা শুরু করেন। কিন্তু এটা দিয়ে তো চলতে পারেন, সেই তার মানে কৃষক আন্দোলন করতেই থাকেন। এটা হলো উনিশশো সাতচল্লিশের ঘটনা। তিনি কৃষক আন্দোলন চালিয়ে যেতে থাকেন। তখনও জমিদাররা তার,
তাহলে এটাকে আমরা মাওলানার প্রত্যাবর্তন বলতে পারি।
হ্যাঁ অবশ্যই মৌলানার বাংলাদেশে পুনঃ প্রত্যাবর্তন। এর আগে কয়েকবারই তিনি বাংলাদেশে আসতেন যেতেন। মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশের সঙ্গে মিলে তিনি একটা বিরাট কৃষক সম্মেলন করেছিলেন সিরাজগঞ্জে। হম তো ওই অর্থাৎ তার সকল কর্মকাণ্ডের মূলই ছিল কৃষক।
হুম।
হ্যাঁ, তো এই জন্যে তিনি বল্লার থেকে পরে কাকমারি চলে যান। কাকমারি গিয়েও তিনি সেখানে কৃষকদের সংগঠিত করতে থাকেন। যখন পাকিস্তান তৈরি হয়ে গেল তখন পূর্ব পাকিস্তানে মুসলিম লীগের বিরুদ্ধে দাঁড়ানোর মতন নেতা ছিল না বলা যায়। এই অবস্থায় তখন ওই অন্য যারা, যেমন আমি বলছি ওই কমরুদ্দিন আহমেদ সাহেবের নামটা প্রথমেই আসবে, তারপরে আসবে ওই অলি আহাদের নাম। এরা তখন ঠিক করলো যে মৌলানাই হচ্ছে যোগ্য ব্যক্তি যে মুসলিম লীগের বিরুদ্ধে একটা দল তৈরি করা যেতে পারে। তখন মৌলানাকে সামনে রেখেই একটা নতুন দল তৈরি করা হলো, আওয়ামী মুসলিম লীগ।
কারণ মুসলিম শব্দটা রাখতে হয় আর আওয়ামী লীগটা রাখতে হয়, এই দুইটা মিলিয়ে আওয়ামী মুসলিম লীগ করা হলো। এবং সেটা প্রধান প্রেসিডেন্ট হলেন মৌলানা নিজেই, আর সাধারণ সম্পাদক হলেন শামসুল হক, ওই টাঙ্গাইলের নেতা, আর যুগ্ম সাধারণ সম্পাদক হলেন দুইজন, শেখ মুজিব এবং আরেকজন,
ওয়ালি
না অলি আহাদ ভাইস প্রেসিডেন্ট, অলি আহাদ না, অলি ভাইস প্রেসিডেন্ট আরো কয়েকজন হলো, তো চারজন না পাঁচজন ভাইস প্রেসিডেন্ট ছিল। খন্দকার মুস্তাক দুই নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক, মূল সাধারণ সম্পাদক হচ্ছেন ওই শামসুল হক।
আচ্ছা,
শামসুল হক তখন ছাত্রই,
হুম। আমরা এর পরবর্তীতে আরেকটা বিষয় যেটা জানতে চাই, তো পূর্ব পাকিস্তান তো ভাগ হয়ে গেল, আমরা দেখলাম দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তান গেল। তারপর একটা শূন্যতা দেখা দিল যে বাংলাদেশ আসলে কোথায় থাকবে, এরকম কিন্তু একটা পজিশন তৈরি হলো। আচ্ছা, পরবর্তীতে ওই বাংলা পূর্ব পাকিস্তান হিসেবে অন্তর্ভুক্ত। আবার এই যে তখন এই সিলেট, এই সিলেট পূর্ব পাকিস্তানে থাকবে না পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত হবে না আসামে যাবে, এরকম একটা দ্বন্দ্বের তৈরি হয়। পরবর্তীতে মাওলানা ভাসানী এই সিলেটকে এই পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত করার জন্য যে লড়াই সংগ্রাম করলেন, হ্যাঁ, সেই সেই বিষয়টি একটু।
ইয়েস ঠিক আছে, অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এইখানে ওই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। সেই ক্ষেত্রে একটা মজার ঘটনাটা হচ্ছে কি, এই স্যার সাদুল্লাহ এবং স্যার বরদলৈ দুইজনের কেউ চাইছিল না যে সিলেট আসামে থাকুক।
হুম
এটা কিন্তু একটা মজার কথা। কেন চাইছিল না? স্যার সাদুল্লাহ তো মুসলিম, তাকে রাখলে পারত, কিন্তু তখন তার কারণ সাদুল্লাহ হিন্দু মুসলিম হোক, কিন্তু সে তো আসামি মুসলিম, কারণ সে জানতো যে সিলেট যদি আসামে যায় তাহলে কোনো মুসলিম হয়ে যেতে পারে, এটা তার একটা ভয় ছিল। আর বরদলৈর ভয় তো বটেই যে দুই মুসলিম মিলে তাহলে মুসলিম নেতা হয়ে যাবে, মুখ্যমন্ত্রী হবে, বরদলৈ এটা চাইতো না। তখন এইদিকে ওই মুসলিম লীগের দাবি অনুযায়ী আসামে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত যে কোন দিকে যাবে, পাকিস্তানে যাবে না সেই ইয়েতে যাবে, ওই আসামে যাবে, এই নিয়ে গণভোট হবে।
হুম হুম
আর সেই গণভোটে মৌলানা তখন তো আসাম মুসলিম লীগের সভাপতি, সেই হিসাবে সে তিনি অংশগ্রহণ করেন এবং তিনি বোঝাতে সক্ষম হয় যে ওই এইখানে থাকলে আসামে হিন্দুদের দ্বারা, মানে আসামিদের দ্বারা আমরা বৈষম্যের শিকার হবই, অতএব আমাদের পাকিস্তানে যাওয়াটাই উচিত।
আচ্ছা,
এবং সেটা জনগণ মেনে নিল। আসামের গণভোটে ওই সিলেট পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ার রায় পেল।
সিলেট।
এবার আমাদের আরেকটা জানার বিষয়, সেটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগ হলো, তাহলে আওয়ামী লীগের যে জন্ম সেটি কিভাবে হলো, সেটি কত সালে হলো, তার নেতৃবৃন্দ সম্পর্কে আমরা একটু জানতে চাই।